Hello friends, welcome to my channel White Eagle one forty. তা বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বর্তমানে আমাদের কাছে রয়েছে আজকের কেপিএসআই এর প্রশ্নপত্র। হুম অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কেপিএসআই এর প্রশ্নপত্র। দেখো এখানে প্রথমে যে এক নম্বর প্রশ্নটি রয়েছে, দেখো এখানে প্রথমেই ম্যাথ দিয়ে শুরু, ঠিক আছে। আমি একটু প্রশ্নগুলির রিভিউ দেখে দিচ্ছি। দেখো এখানে এক ব্যক্তি দুই হাজার টাকা দুটি অংশ ভাগ করে এক বছরের জন্য ব্যাংকে রাখেন। প্রথম ও দ্বিতীয় অংশে যথাক্রমে দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট হারে সুদ দিলে মোটের উপর সে তিনশো কুড়ি টাকা সুদ পায়। প্রথম অংশে সে কত টাকা সুদ পেয়েছিল? তা বন্ধুরা দেখো একটা সরল সুদের অঙ্ক এসেছে প্রথম প্রশ্ন। তারপর দেখো এখানে দ্বিতীয় নম্বর প্রশ্ন, দেখো নিচের কোনটি অ্যালুমিনিয়ামের একটি আকরিক নয়? দেখো এরপরে আমি প্রশ্নগুলোর তারপর দেখো এখানে মাদাগাস্কার দেশটি কোন মহাদেশে অবস্থিত? এরপর দেখো একটা রিজনিং এসেছে ঘনকের, ঠিক আছে। ঘনকের চারটি অবস্থান নিম্নে দেওয়া রয়েছে, ছয় থাকবে নিচের অংশটি লুডু ছক্কার যে অঙ্ক। তারপর শিবাজির মুঘলদের সাথে কোন সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? দেখো এখানে নয় নম্বর প্রশ্ন জিকে ইতিহাস থেকে প্রশ্ন এসেছে। তারপর দেখো বায়লাডিলা লৌহ আকরিক খনিটি কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ। তারপর দেখো পিতল কোন ধাতুর দ্বারা একটি প্রস্তুত একটি সংকর ধাতু? তামা নিকেল, নিকেল দস্তা, তামা দস্তা, তামা নিকেল দস্তা। দেখো এখানে একদম একটা সহজ জিকে, ঠিক আছে। তারপর আরাবল্লী পর্বতমালার সর্ব উচ্চতম শৃঙ্গ কোনটি? হ্যাঁ দেখো এখানে একটা বিবৃতি সিদ্ধান্ত স্টেটমেন্ট আর কনক্লুশন এসেছে। হ্যাঁ এটা কিন্তু সাধারণত রেলের পরীক্ষায় বেশিরভাগটা হয়। যাই হোক এবার দিয়েছে পুলিশ পিআরবি বোর্ডও দিয়েছে এরকম প্রশ্ন একটা রিজনিং। তারপর দেখো একটি চক্রবৃদ্ধি সুদের অঙ্ক। তারপর দেখো এখানে অরুণের ইংরেজি অঙ্কের প্রাপ্ত নম্বরের সমষ্টি একশো সত্তর হলে নম্বরের পার্থক্য দশ, ইংরেজি অঙ্কের প্রাপ্ত নম্বরের অনুপাত এখানে চেয়েছে, ঠিক আছে। দেখো মরীচিকা নিম্নোক্ত কোনটির উদাহরণ? প্রতিফলন, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, বর্ণালী প্রতিসরণ, প্রতিফলন। যাই হোক এগুলো বলে লাভ নেই, আপনারা এই পিডিএফটা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে একটা টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে আপনারা কিন্তু এই প্রশ্নপত্রের পিডিএফ যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা পেতে পারেন। আমার ভিডিও ডেসক্রিপশনে যাবেন, সেখান থেকে আপনারা কিন্তু এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। প্রশ্ন দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু মডারেট টাইপের হয়েছে, ঠিক আছে।
প্রশ্নপত্র দেখে যেটা মনে মনে হচ্ছে আমার যে মডারেট টাইপের কিন্তু প্রশ্নপত্র হয়েছে। দেখো এখানে আরও একটা অঙ্ক এসেছে, সুদের চক্রবৃদ্ধি আর সরল সুদের পার্থক্য থেকে একটা ম্যাথ এসেছে। তারপর দেখো উদ্ভিদের পরিপক্ক বীজে কোন হরমোনটি সংশ্লেষিত হয়। ঠিক আছে, আমি দ্রুত স্ক্রল ডাউন করে নিচ্ছি। শেষ প্রশ্নের দিকে আমরা দেখব কি এসেছে। ঠিক আছে, আপনারা কিন্তু এই পিডিএফটা আমার ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ঠিক আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেখো এখানে রিজনিং, বেমানান শব্দটি চিহ্নিত করুন। সবুজ লাল, নীল সবুজ, নীল লাল, কমলা সবুজ। কানহা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? তারপর দেখো এখানে কিছু জিকে, দেখো এখানে ক্রিপস মিশন কত সালে ভারতবর্ষে এসেছিল? উনিশশো বিয়াল্লিশ। দেখো এখানে ইতিহাস থেকে প্রশ্ন এসেছে। যাই হোক বন্ধুরা, রিজনিং ইতিহাস মোটামুটি মডারেট টাইপের প্রশ্ন। ঠিক আছে, যারা পরীক্ষা দিয়েছেন তাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটার ডেসক্রিপশনের লিঙ্ক থেকে আপনারা কিন্তু এই পিডিএফটা ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ তাহলে।